আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে এসেছি নতুন একটা শীতের রেসিপি নিয়ে। তোমরা অনেকেই কম বেশি দেখে এটা বুঝতে পারছো যে এটা কী জিনিসটা বা কি বানিয়েছি। এটা হচ্ছে আমরা বলি এখানে এটাকে নারকেল পিঠে। তোমরা কে কী বলো কমেন্টে অবশ্যই বলবে। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে তিনটে নারকেল নিয়ে নেওয়া হয়েছে। অলরেডি মা একটা নারকেল কুড়ছে, আর এদিকে আমি আর আমার বোন একটু একটু করে নারকেলের খাবলা খাবলা করে খেয়ে নিয়েছি। আর এগুলো রয়েছে, মা নারকেলটিকে কুড়ে নিচ্ছে। আমি তো এসব কোনো দিনই করিনি বিয়ের আগে, তো মাকে দেখে আমার একটু শখ হলো যে আমিও একটু চেষ্টা করে দেখি যে আমিও পারি কি এভাবে নারকেলটাকে কুড়ে নিতে। তো আমিও ট্রাই করছিলাম এখানে মায়ের সাথে। মা আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে করতে হয় না হয়। তারপর এদিকে ময়দা নিয়ে নিচ্ছি 750 গ্রামের মতো। তোমরা যে যেরকম পারো করতে পারো, আমরা নিয়েছি 750 গ্রাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা পরিমাণ মতোই দেওয়া উচিত। এরপর দিয়ে দেওয়া হচ্ছে গরম জল, হালকা ফোটানো গরম জল। তোমরা চাইলে ঠান্ডা জল দিয়েও করতে পারো, কিন্তু গরম জল দিয়ে করলে কি হয়, নরম হয় জিনিসটা, ভালো থাকে। আর ঠান্ডা জলে করলে জিনিসটা মানে ভেজে নেওয়ার পরে শক্ত থাকে, শক্ত হয়ে যায় আর কি। তো যেহেতু গরম বলে ওই জন্য মা খুন্তির সাহায্যে এটিকে ফার্স্টে মিক্স করে নিচ্ছে। ভালোভাবে এটাকে ফার্স্টে নেড়ে চেড়ে নিতে হবে। হালকা হালকা করে যেটুকু পরিমাণ দরকার জলের সেটুকু পরিমাণ জলও দিয়ে নিতে হবে, কেননা ভালোভাবে ময়দাটিকে মেখে নিতে হবে। আরও একটু পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। মা এখানে ময়দাটিকে ভালোভাবে মেখে নিয়েছে, একটা ডো তৈরি করছে ভালোভাবে হাতের সাহায্যে। খুব ভালোভাবে এটিকে মেখে নিতে হবে।
আর একবার তোমাদের দেখিয়ে দিলাম, এটি হচ্ছে সম্পূর্ণ নারকেলের ছাই যেটাকে বলে, আর এটা হচ্ছে ময়দার ডোটা। এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। আর এদিকে নারকেলের ছাইটির জন্য ওভেন অন করে নিয়েছি। আর কড়াইতে নারকেল তেজপাতা দিয়ে দেওয়ার পরে মা এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেরকম পরিমাণ চিনি দেওয়ার চেষ্টা করবে, কারণ আমি তো বলতে পারবো না, এখানে আমাদের নারকেলের পরিমাণটা অনেক ছিল তাই। আর আমাদের একটু মিষ্টি খেতে সবাই ভালোবাসে, তো যেহেতু মিষ্টির চিনির পরিমাণটা, সরি চিনির পরিমাণটা মা একটু বেশিই দিয়েছিল। এরপর দিয়ে দিচ্ছে লবণ। লবণ সব কিছুতেই দরকার। হালকা সেন্টের জন্য মা এখানে ব্যবহার করছে দারচিনি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। এরপর দিয়ে দিচ্ছে মা একটা কি দুটো এলাচ মানে এলাচ ভেঙে আর কি। এরপর এটাকে হালকা গ্যাসটা গরম হয়ে যাওয়ার পর এটাকে ভালোভাবে নাড়তে হবে যেন নিচে ধরে না যায়। ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে যতক্ষণ হালকা ব্রাউন বা একটু হালকা রেড কালার যতক্ষণ না আসে। হালকা রেড বলাটাও ভুল, মানে ব্রাউন টাইপের, আমি কি বলে ঠিক বুঝতে পারছি না। তো যারা রাঁধুনি তারা অবশ্যই জানবে। আমার যদি কোনো মিস্টেক থাকে তো তার জন্য আমি সরি বলছি। আমি ঠিক জানি না, ঠিক এরকম কালার পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। কিন্তু নাড়াচাড়া করার সময় সবসময় মনে রাখতে হবে যেন এটা কখনো নিচে ধরে না যায় বা চুইয়ে না যায় নিচ থেকে, তাহলে এটাকে খেতে একদমই ভালো লাগবে না। তো নারকেলের ছাইটা আমাদের পুরো সম্পূর্ণ কমপ্লিট ভাজা। তো এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে ততক্ষণ মা ময়দার ডো থেকে লেচি কেটে রেখে দিয়েছিল। এবার লেচিগুলোকে বেলা হবে। তো আমি বেলছি এগুলোকে। প্রথমবার রুটি বেললে যা হয় কি, যারা জানো না তারা দেখে দেখে শিখে নাও। আমার মনে হয় একমাত্র আমিই জানতাম না, বাকি সবাই জানে কীভাবে রুটি বা হ্যাঁ রুটি বেলতে হয়।
বেশি মোটা করলেও হবে না রুটির মানে এটাকে, আর বেশি পাতলা করলেও হবে না। এবারে বড় ছোট সাইজের মাপ অনুযায়ী, ছোটো যদি বেলো তাহলে 1 চামচ নারকেলের ছাই দিতে হবে, যদি একটু বড় সাইজের রুটিটা হয় তাহলে 2 চামচ দিতে হবে এখানে, তবে ভালো লাগবে। আর ঠিক এইভাবে নারকেলের পুরটা দেওয়ার পর এখানে এটিকে আমি ভালোভাবে মুড়ে নিচ্ছি একটা সুন্দর শেপ দিয়ে। আমার এই শেপটা দিতে খুব ভালো লাগে। যখনই আমার মা আগে এই নারকেল পিঠে বানাতো, আমি আমার মাকে বলতাম এটা রুটিটা বেলে নিয়ে নারকেলের পুরটা দিয়ে দিতে, আর আমি তারপরে ওই নারকেলের পুরের ওই শেপটা আমি দিতাম। তো আবারও একটা ট্রাই করলাম বেলার, রুটি বেলার। এটা হালকা গোল আমি করতে পেরেছি অনেক কষ্টে। আবারও পরিমাণ মতো নারকেলের পুর বলো বা নারকেলের আমরা ছাই বলি যেটা, সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আস্তে করে উল্টে ঠিক সেম প্রসেসে আবার ওটাকে আমি শেপ দিয়ে নেব, বা ওটাকে অনেকে বলে মুড়ে নেওয়া। ঠিক সেমভাবেই আবার করে নিচ্ছি এটাকে। যারা জানো না তারা দেখে নাও একবার ভালোভাবে। আর তোমরাও এটাকে বাড়িতে যারা বানাওনি বা অনেক প্রায় বেশিরভাগ সবাই এটা শীতকাল এলে বানায়, ঠিক আছে? প্রত্যেকের বাড়িতে নারকেল না থাকলেও নারকেল কিনে বানায়। তো যারা বানাওনি কখনো, বানিয়ে একবার দেখো, খুব সুন্দর খেতে হয় জিনিসটা। তো এই যে এতগুলো দেখলে প্লেটে আছে, এতগুলো কিন্তু আমি করিনি, সবগুলো মাই করেছে। আমি জাস্ট দুটো করেছি, ওটাই আমি ভিডিও ক্লিপে নেওয়ার জন্যই করেছিলাম। এদিকে কড়াই বসিয়ে দেওয়া হয়ে গেছে, মা পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছে। এটা অনেকে কী করে, অনেকে তেলটা দিয়ে শুধু এপিট ওপিট ভেজে নেয়, কিন্তু আমরা করি এটাকে মানে লুচি যেভাবে ছাঁকে ঠিক সেম প্রসেসে আমরা এটাকে ছেঁকে নিই। মানে ওটা করলে আরও সুন্দর লাগে খেতে, আরও ভিতরে মানে মচমচে বা মুচমুচে যে ভাবটা হয় ওটা খুব ভালো হয়।
এটা ভাজারও একটা প্রসেস আছে। হালকা হালকা ব্রাউন কালার চলে এলে তখনই তুলে নিতে হবে। আর এর রুটির গায়ে যদি ময়দা লেগে থাকে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে। যাদের কেউ যদি ননস্টিক কুকারে যদি এটা মানে তেলটা গরম করে ভাজো তাহলে অনেক দু তিনটে একসাথে দিয়ে দিতে পারো। যেহেতু আমরা কড়াই করছি, কড়াটা গর্তও নিচের দিকে হালকা, তো সেই কারণে আমরা দুটো দুটো দিয়ে করছি। আর দেখতেই পাচ্ছ আমাদের নারকেল পিঠের সাইজগুলো একটু বেশ বড় বড়ই হয়েছে। ঠিক এই অবস্থায় তুলে নিতে হবে, এর থেকে বেশি করলে লাল হয়ে যাবে। যেমন এটা হয়ে গেছে, একটু বেশি রেখে দিয়ে আমি আর মা গল্প করছিলাম, তো এদিকে এটা লাল হয়ে গিয়েছে অনেকটাই। তোমরা কিন্তু এটা করবে না, হালকা রেড রেড ভাবটা চলে আসলেই তোমরা ওটাকে তুলে নেবে। আবার অনেকে এই বেশি মানে ভাজা জিনিসটা খেতে পছন্দ করে, সবাই পছন্দ করে না, যার যেরকম ভালো লাগে সে সেরকম দেবে। প্রথমে নারকেল পিঠের সাইজগুলো বড় ছিল বলে দুটো দুটো দিচ্ছিলাম, তারপর তিনটে করে একসাথে দেওয়া হচ্ছে। এর মধ্যেখানে আমি আবার একটা তুলে খেয়ে নিয়েছি। এদিকে অর্ধেক ভাজা হয়েছে আর ওদিকে এখনও কয়েকটা বাকি আছে। ব্যাস, আমাদের নারকেল পিঠে ভাজা সম্পূর্ণ কমপ্লিট। এবারে রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। আর আমার এই নতুন রেসিপির ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।